খ্রিস্টে আমার শ্রদ্ধাভাজনেরা এবং প্রিয়জনেরা, ঈশ্বরের উপর দৃঢ় বিশ্বাস রেখে যীশু খ্রিস্টের জীবনাদর্শের ভালোবাসা, ত্যাগ ও সেবায় জীবনযাপন করলে জীবনে পরিপূর্ণতা লাভ করা সম্ভব। আজকের প্রথম পাঠটি শুনেছি প্রবক্তা আমোসের গ্রন্থ থেকে। এখানে কিভাবে ধনী মানুষ সহভাগিতা না করে স্বার্থপরের মতো আরামায়েশে গায়ে সেরা তেল মেখে হাতির দাঁতের পালঙ্কে শুয়ে দিন কাটাচ্ছে, বাচ্চা ভেড়া ও নদর বাছুরের মাংস নিয়ে ভোজ, গান বাজনা, সুরা পান করে রাজকীয়ভাবে আমোদ প্রমোদে জীবনযাপন করছে, তাদের প্রতি প্রবক্তা আমোস কঠোরভাবে সতর্কবাণী করছেন। ধনীরা যেন গরিবদের প্রতি অবহেলা বা অবমূল্যায়ন না করে এবং স্বার্থপরতা মনোভাব ত্যাগ করে নিজেদের অর্থ সম্পদ গরিবদের মাঝে যেন সহভাগিতা করে। আমাদের আশপাশেও তো অনেক গরিব মানুষ, অভাবী, অসহায়, অবহেলিত, লাঞ্ছিত, সুযোগ থেকে বঞ্চিত, বেকার, এতিম, সমস্যাগ্রস্ত, রোগী, বৃদ্ধ বৃদ্ধা, অক্ষম, হতাশা নিরাশাগ্রস্ত এবং সংখ্যালঘু যারা রয়েছে তাদের প্রতি আমার মনোভাব কেমন? এছাড়াও যারা আমার চেয়ে ছোট এবং নিচের লেভেলে যারা কাজ করে এবং যাদের দেহের রং কালো, তাদের সঙ্গে কেমন আচরণ করি? তাদেরকে ভাই বোন বলে উপযুক্ত সম্মান দেই কিনা? জীবনটাকে সহভাগিতা করি কিনা? নাকি স্বার্থপরের মতো সর্বদাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকি? আজকের মঙ্গল সমাচারে দেখি যে যিশু উপমা কাহিনীর মধ্য দিয়ে আমাদের শিক্ষা দিচ্ছেন আমাদের জীবনটা সত্যিকার অর্থে কেমন হওয়া উচিত। উপমা কাহিনীতে দেখি লাজার খুব গরিব লোক ছিল, তার গায়ে ছিল ছেঁড়া ন্যাকড়া, তার সারা শরীর ছিল ঘায়ে, খাবারের জন্য তার এক টুকরো রুটিও ছিল না। তাই ধনী লোকটির টেবিলের দিকে প্রতীক্ষায় চেয়ে থাকত কখন টেবিল থেকে কিছু পড়বে এবং তা খেয়ে ক্ষুধার জ্বালা মিটাবে।
এবং তার কোনো বন্ধু ছিল না, শুধুমাত্র রাস্তার কুকুর ছাড়া। তাছাড়া অনেক দুঃখ কষ্টের মাঝেও সে কখনো কোনো অভাব অভিযোগ করেনি, বরং নীরবে সব কিছু সয়েছে। এটা ঈশ্বর উপর তার অগাধ বিশ্বাস ও আস্থার চিহ্ন, যার কারণে তার মৃত্যুর পর স্বর্গদূতেরা তাকে স্বর্গে তুলে নিয়েছে। লাজারের জীবন ধারণ আমাদের শিক্ষা দেয়, আমরা যদি এই জীবনে পরিপূর্ণতা বা স্বর্গসুখ লাভ করতে চাই, তবে অন্তরে দরিদ্র জীবনযাপন করতে হবে। যখন জীবনের পথে আমাদের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সমস্যা, চ্যালেঞ্জগুলোর সময় ঈশ্বর উপর আস্থা ও বিশ্বাস রেখে এগিয়ে যায়, তখনই তো মুক্তির স্বাদ পায়। লাজারের লাজারের বিপরীতে দেখি যে ধনী লোকটি থাকত অতি সুন্দর বাড়িতে, তার সেবা করার জন্য ছিল অনেক চাকর বাকর, দামি দামি পোশাক পরত এবং ঘটা করে ভোজের আয়োজন এবং খাওয়া দাওয়া করত। আর সে মৃত্যুর পর গেল নরকে। কেন? ধনী হওয়া, ভালো পোশাক পরা, চাকর বাকর রাখা, ঘটা করে ভোজের আয়োজন করা, এটা তো খারাপ বা মন্দ কিছু নয়। তাছাড়া বাইবেলের কোথাও উল্লেখ নেই যে ধনী লোকটি গরিব লাজারকে অত্যাচার করেছে বা খারাপ আচরণ করে তাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। বরং দেখি যে গরিব লাজার ধনী লোকটির বাড়িতেই, বাড়ির গেটেই থাকত। যদি গভীরভাবে চিন্তা করে দেখি এবং বিশ্লেষণ করি, তবে দেখতে পাবো যে ধনী লোকটি জীবনে দুটি ভুল করেছিল। প্রথমত, লাজারের দুঃখ কষ্টের সময় ধনী লোকটি মানুষ হিসেবে, প্রতিবেশী ভাই হিসেবে তার দায়িত্ব ছিল তার অর্থ সম্পদ প্রাচুর্য দিয়ে লাজারকে সাহায্য করা, জীবনটা সহভাগিতা করা, সহানুভূতি প্রকাশ করা। সে তা কখনো করেনি। দ্বিতীয়ত, জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী সে বিষয়ে কোনো চিন্তা ভাবনা না করে সে কেবল আমোদ ফুর্তিতে মেতেছিল। এই জন্যে সে তার আত্মাকে হারালো।
ধনী লোকটির স্বার্থপরতার কারণে যেমন বিশাল গহ্বরের সৃষ্টি হয়েছিল, তেমনি আমাদের স্বার্থপরতা ও হৃদয়ের কঠিনতার কারণে মানুষের মানুষের মধ্যে অনেক বড় ব্যবধান, ভেদাভেদ, শ্রেণী বৈষম্য সৃষ্টি হয়। ফলে দরিদ্র ও নিরীহ মানুষগুলো কষ্ট পায় এবং সুযোগ থেকে বঞ্চিত হয়। ধনী লোকটির কোনো নাম ছিল না। যিশু হয়তো ইচ্ছে করে নাম দেননি, কারণ এই ধনী লোকটি তো আমি ও আপনিও হতে পারি। তাই একমাত্র আমাদের ভালোবাসার সেতুবন্ধন দিয়েই আমরা এই পৃথিবীতে স্বর্গরাজ্য তৈরি করতে পারি। প্রভু যীশু খ্রিস্টের শিক্ষা, তাঁর জীবনাদর্শ, পবিত্র বাইবেল, মণ্ডলী ও পিতৃগণের শিক্ষা যা আমাদেরকে প্রতিনিয়ত দিক নির্দেশনা দিচ্ছে এবং সাহায্য করছে, আমরা যেন খ্রিস্টের একজন হিসেবে ভাই মানুষকে ভালোবেসে পরস্পরকে সাহায্য সহযোগিতা করি, নিজের জীবনকে সহভাগিতা করি এবং পথভ্রান্ত মানুষকে সত্য ও ন্যায়ের পথ দেখায়, কারণ খ্রিস্ট তো এই জন্যেই এসেছিলেন। সেই সাহায্য আমরা দিতে পারি একটি স্পর্শ দিয়ে, একত্রে উৎসব করে, অন্যকে উৎসাহ দিয়ে, অন্যকে সাদরে গ্রহণ করে এবং আরও অনেকভাবে। তাই আসুন সেবা থেকে জীবন গড়ি, তবেই জীবনটা হবে সুন্দর, সার্থক ও পরিপূর্ণ।